হাই বন্ধুরা, চলে আসলাম আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখো, রেড অরেন্ডা গোল্ড মেল ফিমেলটা আগে তোমাদেরকে চিনিয়ে নিই। এই দেখো, এইটা হচ্ছে ফিমেল। সবসময় দেখো পেটটা কতটা বড় আর গোল টাইপের, আর এটা হচ্ছে মেল, লম্বাটে টাইপের। ননাই কিছুদিন আগে কি করেছিল, এই ট্যাঙ্কটা রেডি করেছিল ব্রিডিংয়ের জন্য। কি করেছিল এদিকে আসো দেখাই। দেখো সিমেন্টের বস্তাগুলো এইগুলো একটা একটা করে ছাড়িয়ে ভালো করে ওয়াশ করিয়ে এতে রেখেছিল। রাখার পর কি করেছিল, মেল ফিমেলটাকে একসাথে ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়ার পর ওরা ফিমেলটা তো ডিম দিয়েছিল, আর এদের একটা ব্যাপার হয়, সঙ্গে সঙ্গে কিন্তু যখনই দেখবে হালকা জলটা ঘোলা হচ্ছে না, তখনই কিন্তু মেল আর ফিমেল দুটোকে একসাথে তুলে অন্য ট্যাঙ্কে রেখে দিতে হবে। না হলে এরা কিন্তু সবসময় ওদের নিজেদের ডিমগুলো খেয়ে ফেলে। আর আমার একটুখানি লেট হয়েছিল বলে তুলতে ডিম অনেকটাই খেয়ে নিয়েছে। কিন্তু একটা খুশির খবর কি জানো, তাতেও কিন্তু সুন্দর ডিম থেকে বাচ্চা ফুটেছে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। এসো, এই দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চা। এই দেখো এইখানে যেমন দেখতে পাচ্ছ, একটুখানি তোমরা দেখে নাও, কারণ হচ্ছে এদিক ওদিক দেখো বাচ্চাগুলো ছোট ছোট, ডিম থেকে হ্যাচ হয়ে সঙ্গে সঙ্গে তো হয় না, একদিন পরে এরা এদিক ওদিক করে ঘুরছে। দেখো দেখতে পাচ্ছ একদম সূক্ষ্ম তো, তার জন্য কিন্তু ক্যামেরাতে ধরা পড়ছে না। একটুখানি কষ্ট করে তোমরা জাস্ট দেখে নাও। দেখো চারিদিকে এই ছোট ছোট ক্যামেরাতে দেখো চারিদিকে রয়েছে, কিন্তু অতটাই ধরা পড়ছে না, তাও যেটুকু দেখানোর সেইটুকু আমি চেষ্টা করছি দেখানোর জন্য। যাই হোক, এইভাবে তোমরা মেল ফিমেলটাকে চিনবে অবশ্যই। আর এইভাবেই ডিম বাচ্চা কিসের করবে,
রেড অরেন্ডা গোল্ডের।
রেড অরেন্ডা গোল্ডের। চলো আজকের মতো এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে। টাটা।